দেখো, দেখতে পাচ্ছ আমার সাইডে যে সবুজ সবুজ এই যে দরজাগুলো রয়েছে, এই যে দরজাগুলো, এগুলো হলো গড়বাড়ির বড় বড় দরজা। এই দরজাগুলো জানলা, দরজাও না, এদিকে বলা হয় একটা মনে হয় মাঝখানে দরজা আছে, এই যে দরজা আর সব জানলা। এই জানলাগুলো খোলা হবে কাল থেকে। এই জানলাগুলোর ভিতরে থাকবে রাজবাড়ির রাজার হাতিয়ার, তারপর বন্দুক, তারপর কী যে বলে সেই লাঠির মতন লাগাম, ঘোড়া গাড়িতে গিয়ে যেত যে ছাতা, তারপর জুতা, বিভিন্ন রকমের পোশাক, অনেক কিছু রয়েছে। তাই আমি রাজবাড়ির সাইডলেসগুলো, সাইডগুলো কীভাবে দেয়াল থাম্বেল দেয়ালগুলো বা কী রকম দেখতে আগেকার দিনের যে বাড়িগুলো হয়, তাই তোমাদেরকে শেয়ার করব বলে চলে এসেছি। দেখো, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, আমার তো অত ভালো বড় ভালো ফোন নয়, তবু আমার যেইটুকু ফোন আমি তোমাদেরকে সেইটুকু তুলে ধরার চেষ্টা করব। আর বাড়ির কাছে এত রাস্তা গাইস, বাড়ির কাছে রাস্তাগুলি যা গাড়ির ক্যাচার ম্যাচের। এই যে দেখো বড় বড় দরজা, জানলা, এটা দরজা, এটাও দরজা, তালা মারা আছে। এই দরজাগুলো খুলবে না, এই জানলাগুলো খুলে দিবে, কারণ বিভিন্ন জায়গা থেকে বাইরে থেকেও লোক আসে। এই রাজার মেয়েরা থাকে আমেরিকা কি ইউরোপ, মেয়েরা নেই, ওদের নাতিপুতি, তার নাতিপুতি, তার নাতিপুতি, এরকম আর কি। তারা এইখানে থাকে, তারা আমেরিকায় থাকে, তারাও এই পুজোতে তারা আসে প্রতি বছর। জানি না তোমাদেরকে কতটা শেয়ার করতে পারবো, কতটা পারছি জানি না। এই রাজবাড়িটা ঘুরছি, এই দেখো তোমাদেরকে বলেছিলাম না এখানে পুলিশ থাকে, এই যে পুলিশ দেখো চলে এসছে, পুলিশরা চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার এখানে গাইড করবে, মানে যতদিন পুজো চলবে ততদিন পুলিশ এখানে গড়বাড়িতে থাকবে। গড়বাড়ি, এই পঁচেটগড় রাজবাড়িতে থাকবে। গড়বাড়ি বলি আমরা ঘরোয়া ভাষায়, আমরা ছোটোবেলা থেকে গড়বাড়ি গড়বাড়ি বলে এসেছি। তাই তোমাদেরকেও একটু শুনিয়ে দিলাম যে এটা পঁচেট গড়বাড়ি, রাজবাড়ি গড়বাড়ি। এই যে অ্যাম্বুলেন্সটা বেরিয়ে গেল, ওটা হলো পুলিশ মামার গাড়ি ছিল। তাই অনেক পুলিশ, অনেক বিডিও পর্যন্ত আসবে গাইস। এই দরজাটা দেখে নাও আবার, অনেক দিনের পুরনো দরজা, ভাই রে ভাই কী দরজা দেখে নিও। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, দেখালাম। এর ভিতরে কিন্তু এই রাজার বংশধরের অনেকজন লোক বাস করেও। তাই তোমাদেরকে সবটা শেয়ার করব ধীরে ধীরে করে, একটু একটু করে, একবারে তো আর শেয়ার করা যাবে না। আর জানি না কতটা করতে পারছি কি না তোমাদের। এই যে গড়বাড়ির যে এই সেই সৌন্দর্যগুলো, এই যে দেখো, এই যে গড়বাড়ি বলে কথা, এই যে পুরনো রাজবাড়ি, রাজবাড়ির যে এই ভিউজগুলো হয়, মানে ভিউগুলো কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। আমি কিন্তু এইখানে এত পরিমাণে মাইক চলছে, তাই অরিজিনাল ভয়েস দিতে পারলাম না, তাই আমাকে আবার নতুন করে ভয়েস দিতে হলো। প্লিজ বন্ধুরা পাশে থেকো।